মা জননী চোখের মনের মূল্য দেওয়া যাবে না, মায়ের দুধের ঋণ কেউ কোনো দিন ও মা শোধ করিতে পারবে না। মা জননী চোখের মনের মূল্য দেওয়া যাবে না। মা হলো তোর অমূল্য রতন, ওমা কেউ হবে না মায়েরই মতন। অয়েস করুনি মায়েরই সেবায় কাটিয়ে দিল সারা জীবন। মা জননী চোখেরই মনের মূল্য দেওয়া যাবে না। এই ঈদের দিনে আমি এক মায়ের সন্তান, আমরা ভাই ভাই ঈদের নামাজ পড়ার আগে মায়ের পায়ে সালাম করে মসজিদে গিয়েছি। আমি তোমাদেরকে বলে যাব, যাদের ঘরে মা বেঁচে আছে দুনিয়ায় একটু খেয়াল করো মা যুবকরা, আর যাদের মা নেই তারা কাতরাচ্ছে যদি আমার মা বেঁচে থাকতো দুনিয়ায় আমি একটু মায়ের সেবা করতাম। চলে দশ মাস ছিলাম মায়ের উদারে, সে জননী মা কত কষ্ট করে, ঘুম আসে না দুই চোখি মার, তবুও কষ্ট দেনি তোমার। মা জননী চোখের মনের মূল্য দেওয়া যাবে না। মা হলো তোর অমূল্য রতন, মা হলো তোর পরম গুরু, যার হাত ধরে জীবন হয় শুরু। মায়েরা চলে রে এমন ছায়া, কোথাও কখনো যাবে না পাওয়া। আদম আশরাফ তুই বুঝলি না, মা জননী চোখের মনের মূল্য দেওয়া যাবে না।
আমার আম্মাজানদের যাদের মা চলে গেছে, এখানে অনেক আম্মাজান এসেছে, হয়তো মায়ের কথা মনে পড়ছে। মা ছোটবেলায় খপা বেঁধে দিত, পাঁচ টাকা দিত স্কুল যাওয়ার সময়। যাদের মা নেই আজকে তাদের মনে পড়ছে। চলে একটু গ্রাম সম্পর্কে গজলে উপহার দিয়ে আসি, টাইম হয়ে আসছে তো চলে। বালুর চাকা গ্রামে দেখো আজ, বালুর চাকা গ্রামে দেখো আজ নূরেতে ঝলমল করে। এমন মেহফিল খুঁজে পাবে না সারা এলাকা ঘুরে, এমন মেহফিল খুঁজে পাবে না সারা এলাকা ঘুরে। এরা বহু মেহনত করে এই সুন্দর মেহফিল করে, এরা বহু মেহনত করে
এই সুন্দর মেহফিল করে।
মা বোনেরা সবাই মিলে, মা বোনেরা সবাই মিলে কি সুন্দর অনুষ্ঠান করে। আর যুব কমিটি, আর যুব কমিটি সবাই মিলে কত কষ্ট করে। কি বলছিলাম? আজকের যুবকরা বলছে মা তোমরা সত্যি তোমরা ভাগ্যবান। যুবকরা বলছে আমাদের নাম দিতে হবে না, আমাদের ঘরের মা বোনেরা এরা অনেক কষ্ট করেছে, অনেক চাঁদা দিয়েছে, ওদের নামে গজল গাও। তোমাদের সন্তানদের লেবাস দেখো। এই পাড়াতে মা বোনেরা কত কষ্ট করেছে, চাল পয়সা তুলে তাদের কাছে দিয়েছে। যুবকরা সবাই মিলে কষ্ট করেছে আজ ঈদের দিনে। এই অনুষ্ঠান সবাই মিলে কত সুন্দর আয়োজন করে, এরা বহু মেহনত করে
এই সুন্দর মেহফিল করে,
এরা বহু মেহনত করে এই সুন্দর মেহফিল করে। আমার ছোট ছোট সোনার পাখিরা চাঁদা দিয়েছি বাবা, কারা কারা দান চাঁদা দিয়েছি একটু হাত তুলতো মা ছোট্টরা, ওই তো বারা। আর ছোট ছোট বাচ্চারা যে কি আনন্দ আজ করেছে এই ঈদের দিনে, মা বোনেদের কত ভালো এসেছে। নারায়ে তাকবীর। আওয়াজ কমে গেল কেন? হ্যাঁ, তুমি একটু উঠে আসো। এইবারে গন্ডগোল তো বাঁধবে আমার রাস্তা। আমা এই এই তোরা একটু সরে এইদিকে আয় তো, একটু সরে না তো, থাক থাক থাক। আমার আম্মা জানেরা ওখান থেকে জায়গা আছে, ওখান থেকে এইদিকে চলে এসো, অন্ধকারের দিকে আম্মা জানেছো না তো। এই যুবকরা একটু তোমরা সামনে চলে এসো, আমার আম্মা জানেরা বসে যাও। রাস্তাটা পুরো গ্যাপ হয়ে গেল। কটা বাজতে যাই লক্ষ্য করেছো তো? তোমাদের শিল্পী এসে গিয়েছে তো? হ্যালো, তোমাদের শিল্পী এসে গিয়েছে তো? আমরা টাইম, এই কমিটি ফারুক ভাই, ফারুক ভাই আসেন, ফারুক ভাই এখানে আসেন। নটা আট হয়ে গেছে, ফারুক ভাই আসেন। আমাদের হিসেবের টাইম হয়তো একটু বেশি দিয়ে যাব, হালকা পাঁচ দশ মিনিট, সেটা বড় কথা নয়। আজ সকাল থেকে চারটে তিনটে অনুষ্ঠান কমপ্লিট করে আপনাদের এখানে এসেছি। সারাদিন মুখ লাল হয়ে গেছে, রোদি কালো হয়ে গেছে, এক ঘন্টা দেড় ঘন্টা করে অনুষ্ঠান, তাই আমার খুঁজে পাই না। এখানে আসার সময় বেতবিড়িয়াতে আমার বলছিল এক ঘন্টা দিয়ে যান, তাও পাইনি আমাকে। সব তোমাদের দোয়ায়। চলেন আর একটা ছোট্ট গজল উপহার দেবো। ফারুক ভাইকে ডাকেন, ফারুক ভাইকে ডাকেন, কমিটির ছেলেরা ফারুক ভাইকে ডাকেন একটু করে। ফারুক ভাই তো ওটা, ফারুক ভাই ডাকেন। ও ভাই, আচ্ছা কই ফারুক ভাই আসছে ভাই? ইসকে হাবিবের গজল ইনশাআল্লাহ। ও আমার ভালোবাসার ভাই, ওয়ালাইকুম আসসালাম। আচ্ছা কমিটি ফারুক ভাই আসছেন না কেন? চলেন একটা রিকোয়েস্ট করলাম। দে দোলা দে দোলা দে হাই, মোর মুস্তাফা ঘুমায়, মোর।